প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা নেই, মা আছে, মা পাথরের কাজ করে। তো জান্নাত ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য, কারণ তার অভাব গরিব দেখে তার পরিবারকে বা তাকে কেউ পছন্দ করে না। তো জান্নাতকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার তো পোশাক আশাক দেখে মনে হয় না যে আপনি গরিবের সন্তান। তো জান্নাত বলল যে ছবিটা আমারই, কিন্তু পোশাক আশাক এটা কম্পিউটারে করেছে, শুধু ইউটিউবে দিব বলে। কারণ ইউটিউবে তো সবাই নতুন পোশাক পরে আসে, তো আমার তো নতুন কোনো পোশাক নেই, তো সেই জন্য এটা করা হয়েছে। তো বাকি কথা যেটা বলবো সেটা সত্যই বলবো, কারণ আমার বাবা নেই, মা পাথরের কাজ করে, আর আমার টাকার জন্য বিয়ে হয় না, অভাবে সংসার, লেখাপড়াও বেশি দূর করতে পারিনি। তো এখন চাচ্ছি যে আমাকে পছন্দ করে বিয়ে করবে, তার বয়সটা যেমনই হোক তাকে আমি বিয়ে শাদী করব। সেই মানুষটি যদি কম টাকাও চাকরি করে আমার আপত্তি নেই, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে সেটাও কোনো সমস্যা হবে না, যদি সে আমাকে সারা জীবন একসাথে থেকে চালিয়ে নিচে নিয়ে যেতে পারে। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।